নানি অসুস্থ, সে কারণে নানিকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে, মেডিকেল সেন্টার হাসপাতাল, আমার নানি শাশুড়িকে। তো এখন আইসিইউতে ভর্তি করানো হয়েছে, ওনাকে দেখতে পারলাম না কারণ টাইম ওভার হয়ে গেছে। যে টাইমে দেখা করতে পারতাম ওই টাইমে ওই টাইমে আসিনি নাকি, সে কারণে এখন আপনাদের ভাইয়া, আমি, আয়াত আবার যাচ্ছি, কেবিনে দিছে এখন, সে কারণে আপনারাও চলুন আমাদের সাথে, আপনারা গেলে আমার ভালো লাগবে, চলুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো, কারণ যাওয়ার সময় বৃষ্টি পাইনি, আসার সময় বৃষ্টি পাইছিল, একটু একটু বৃষ্টি পড়ছিল, সে কারণে ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা করছে, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে জ্বর জ্বর ভাব লাগতেছে, সে কারণে অনেক খারাপ লাগতেছে, ভয়েসটাও অনেক খারাপ আসতেছে, আপনারা কোনো কিছু মনে করবেন না প্লিজ। আর পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন এদিকে যাওয়ার সময় ফিরিঙ্গি বাজার এখানে ফার্মেসি থেকে আমার শাশুড়ি আম্মুর জন্য ওষুধ নিয়ে নিচ্ছে, ওনারকে তো ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ নেওয়া হয়নি। এখন ওষুধ নিয়ে ওনার জন্য হাসপাতালে নিয়ে যাচ্ছি। আমার নানি শাশুড়ির সাথে আছে আমার শাশুড়ি আম্মু, ওখানে নিয়ে যাচ্ছি ওষুধ। তো আমাদের খিদা লাগলে যেভাবে আমরা খাবার খাই, গাড়িরও নাকি খিদা লাগছে, সেই জন্য আপনাদের ভাই অপেক্ষা করছে গাড়িকে খাওয়ানোর জন্য। এখন গাড়ি খাবার না খেলে নাকি গাড়ি যেতে পারবে না, সে কারণে এখন তেল নিয়ে নেবে গাড়ির জন্য। আমি অপেক্ষা করছি, আপনাদের ভাইয়া আয়াত গাড়িতে অপেক্ষা করছে তেল নেওয়ার জন্য, কারণ সামনে আরো দুই তিনটা গাড়ি ছিল, ওয়েট করছি এখনো যাওয়ার জন্য। আপনারা অবশ্যই সাথে থাকবেন। এখন নিয়ে নিল তেল। তো আপনারা চলুন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। যারা এখন আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখতে চান অবশ্যই দেখতে পারবেন ইউটিউব চ্যানেলে। এই ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলে আপলোড দেব। ইউটিউবে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও অবশ্যই দেখেন, লাইক কমেন্ট করতে ভুলে যান, তো আগে লাইক দিবেন, তারপর কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব না করলে না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা যাচ্ছি গাড়িতে। আয়াত তো মহা খুশি, কারণ ও সবসময় বাইরে যেতে পারলে খুশি, সবসময় ওকে নিয়ে যাওয়া হয়, কারণ ও বাসার মধ্যে দুষ্টুমি করবে বিদায় ওকে নিয়ে যায়, মেয়ে দুইটা বাসায় থাকে। এখন আমরা হাসপাতালে যাচ্ছি, ওকে নিষেধ করছি না যাওয়ার জন্য, তারপর ও যাবে, কান্না করছে, সে কারণে ওকে নিয়ে যাচ্ছি। এখন আমরা সারাগির পাহাড়ের ওখানে।
প্রত্যেকটি মানে কি বলবো রাস্তার মধ্যে অতিরিক্ত জ্যাম ছিল যাওয়ার সময়। এখন আমরা জামালখানে ঢুকতেছি, সেন্সিভের সামনে। এখন একটু গেলেও জ্যাম, একটু গেলে জ্যাম, এভাবে জ্যাম লেগে লেগে মানে আসছি। অনেক কষ্ট লাগছে আসার পথে, কিন্তু যাওয়ার সময় তেমন জ্যাম ছিল না, শুধু বৃষ্টি পড়ছিল, ওইটাই মানে ভয় পাইছি প্রচুর পরিমাণ বৃষ্টি হবে বলে, আয়াত ছিল সে কারণে। আমরা ভিজলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার খারাপ লাগছে। এখন আমাদের গন্তব্যস্থানে চলে আসছি, মেডিকেল সেন্টার হাসপাতাল। আপনাদের ভাইয়া পার্কিং এ গেল গাড়ি রাখার জন্য, আমি আর আয়াত অপেক্ষা করছি, কিন্তু পিছনে আমাদের জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে, আমি জানি না, হঠাৎ করে সারপ্রাইজ হয়ে গেলাম। এই তো সারপ্রাইজ হলো এটা।
হ্যাঁ, ওয়াও ওয়াও, আমার দেবরজির অবস্থা দেখছেন?
শুনুন আমার দেবরজি,
হ্যাঁ, কিছু বলো না, বলো না, কি বলবো বলো?
না কিছু বলবো না। না কি বলবো, তেরে নাম স্টাইল করতেছি আর কি।
তেরে নামে সাইনবোর্ড, ওয়াও, মাশাআল্লাহ।
দেবরজিকে বিদায় দিয়ে আমরা চলে আসছি হাসপাতালে ঢুকতেছি এখন। আপনাদের ভাইয়া সামনে আছে, আমি আয়াত পেছনে। আমরা লিফটের এদিকে যাচ্ছি, ওখানে এদিকে মানুষ বেশি সেজন্য আমরা অন্যদিকে আবার লিফট আছে নাকি ওখানে আসছি আবার। এদিকে তো অপেক্ষা করছি, লিফট এখন ছয়তলায়, এটা আবার নিচে নামবে। এখন ফাইনালি ঢুকলাম আমরা। আপনারাও চলুন আমাদের সাথে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। এই তো চলে আসছি এখন কেবিনে, দিয়ে দিলাম আমার নানি শাশুড়িকে। এই তো আমার মামা শ্বশুর আছে সাথে, ওই তো এখানে সিস্টার আসছে, আয়াত বাবার সাথে কথা বলছিল, বড় আম্মুর সাথে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।